অ্যালবার্ট আইনস্টাইনের জন্ম কোন দেশে? Option A Mexico, option B America, option C Italy, option D Germany. সঠিক উত্তরটি হবে অপশান ডি জার্মানি। লুম্বিক্রাস ট্রেস্টিক এটা কোন প্রাণীর বৈজ্ঞানিক নাম? অপশান এ মশা, অপশান বি কেঁচো, অপশান সি শামুক, অপশান ডি মাছ। সঠিক উত্তরটি হবে অপশান বি কেঁচো। আমাদের চোখে জলের পরিমাণ কত শতাংশ? অপশান এ 20%, অপশান বি 40%, অপশান C 60%, option D 80%। সঠিক উত্তরটি হবে অপশান সি 60%। আম খাওয়ার পর জল খেলে কি সমস্যা হতে পারে? অপশান এ বমি, অপশান বি কাশি, অপশান সি পেটে ব্যথা, অপশান ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তরটি হবে অপশান ডি গ্যাস্ট্রিক। কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে? অপশান এ আম, অপশান বি পেয়ারা, অপশান সি লিচু, অপশান ডি তরমুজ। সঠিক উত্তরটি হবে অপশান ডি তরমুজ। ডিমের মধ্যে কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin A, option B vitamin K, option C vitamin B, option D vitamin D. সঠিক উত্তরটি হবে অপশান এ ভিটামিন এ। কাঁচা চাল খেলে শরীরে কোন সমস্যাটি হতে পারে? অপশান এ কৃমি, অপশান বি বদহজম, অপশান সি পাথর, অপশান ডি পেটে ব্যথা। সঠিক উত্তরটি হবে অপশান সি পাথর। কোন দেশ প্রথম চাঁদে পৌঁছায়? Option A Russia, option B Japan, option C America, option D China. সঠিক উত্তরটি হবে অপশান এ রাশিয়া। রাশিয়ার পূর্ব নাম কি ছিল? Option A Russia, option B Soviet Russia, option C Union Russia, option D Soviet Union. সঠিক উত্তরটি হবে অপশান ডি সোভিয়েত ইউনিয়ন। নিচের কোনটি বামন গ্রহ? Option A Neptune, option B Pluto, option C Uranus, option D Budh.
সঠিক উত্তরটি হবে অপশান বি প্লুটো। বিশ্বের প্রথম ধান উৎপাদনকারী দেশ কোনটি? Option A Brazil, option B Bharat, option C Thailand, option D China. সঠিক উত্তরটি হবে অপশান ডি চায়না। বিশ্বের বৃহত্তম রেল লাইন কোনটি? Option A Bharat railway, option B যুক্তরাষ্ট্র railway, option C Beijing Moscow railway, option D Trans Siberian. সঠিক উত্তরটি হবে অপশান ডি ট্রান্স সাইবেরিয়ান। বায়ুমণ্ডলে সবথেকে বেশি যে গ্যাসটি থাকে? Option A oxygen, option B carbon, option C helium, option D nitrogen. সঠিক উত্তরটি হবে অপশান ডি নাইট্রোজেন। অধিক ঘুমের ফলে যে সমস্যাটি হয়? অপশান এ মাথা ব্যথা, অপশান বি বমি, অপশান সি দুর্বল ভাব, অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে অপশান এ মাথা ব্যথা। মশা যে রঙটি সবথেকে বেশি পছন্দ করে? অপশান এ কালো রং, অপশান বি হলুদ রং, অপশান সি নীল রং, অপশান ডি সবুজ রং। সঠিক উত্তরটি হবে অপশান সি নীল রং। গরম জল পান করলে যে রোগটি ঠিক হয়? অপশান এ সর্দি, অপশান বি জ্বর, অপশান সি কাশি, অপশান ডি আমাশয়। সঠিক উত্তরটি হবে অপশান ডি আমাশয়। ভারতের জাতীয় পাখি কোনটি? অপশান এ চড়ুই, অপশান বি কোকিল, অপশান সি ময়ূর, অপশান ডি টিয়া। সঠিক উত্তরটি হবে অপশান সি ময়ূর। স্ট্যাচু অফ লিবার্টি আমেরিকার কোন রাজ্যে অবস্থিত? Option A Chicago, option B Florida, option C New York, option D Washington. সঠিক উত্তরটি হবে অপশান সি নিউ ইয়র্ক। পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? Option A Paschim Medinipur, option B Purba Medinipur, option C Bankura, option D Birbhum. সঠিক উত্তরটি হবে অপশান এ পশ্চিম মেদিনীপুর। রামায়ণে দশরথের পিতার নাম কি? Option A Aj, option B Raghu, option C Dilip, option D Krishnakarma.
সঠিক উত্তরটি হবে অপশান এ অজ। দুধে কোন ভিটামিন থাকে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin K. সঠিক উত্তরটি হবে ভিটামিন এ।